ছেলে মেয়েরা খাওয়াইতে পারি না, নিজেরা না খাইয়ে খাইয়ে এই রাস্তাঘাটে আসছি এই বুড়ো মানুষ।
আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে এবং রাজস্ব খাত থেকে বেতন দিতে হবে। আরেকটা দাবি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের সাথে আমাদের সাক্ষাৎ করাতে হবে। এই দুইটা দাবি বর্তমান আজকে চলমান থাকবে।
তেমন না, প্রবাসে তেমন কোনো সুবিধা পাই নাই। আর উনিশশো চুরাশিতে যে প্রধানমন্ত্রী ছিলেন ওই সময় ওই সময় ওই সময় সাত হাজার টাকা করছিল সাবেক মন্ত্রী খালেদা জিয়া।
নগদের মামলা হয়েছিল, মামলা
আর বর্তমানে পাই ছয় হাজার পাঁচশো টাকা, ওইখানটাই পর্যন্ত থেকে সংসার চলে, ছেলে মেয়ে বাঁচতে।
আমরা এই যে হাইকোর্টে যে রায় পাইছি, এগারো সালে আমরা কেস করছি, এগারো সালটা কেস করতে করতে আমরা হাইকোর্টে রায় পাইয়া, রায় পাওয়ার পরেও আমরা কোনো সুফল পাই নাই। না পাইলে আমরা এখন রাজপথে নামছি। আমাকে একই দাবি, আমাকে জাতীয়করণ করতে হবে এবং চার দফার মধ্যে দাবি আছে যে ওই চার দফার মধ্যে ওই দাবি একটা জাতীয়করণ করতে হবে এবং চার দফার দাবি সাড়ে ছয় হাজার ছয় হাজার টাকা পাঁচশো টাকা বেতন পাই, এতে আমাদের কিছু সংসার চলে না, লেখাপড়া চলে না, ছেলে মেয়েরা খাওয়াইতে পারি না, নিজেরা না খাইয়ে খাইয়ে একটু রাস্তাঘাটে আসছি এই বুড়ো মানুষ।
সাড়ে ছয় হাজার টাকা বেতন, এত কিছু হয় না আমাদের।
আপনারা একটু, আপনাদের এখন বেতন কত?
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো। তার মধ্যে আমাদের কিছু হয় না এবং আমাদের চেয়ারম্যান মেম্বাররা কিছুই দেয় না, আমরা পাইও না।
এত কিছু হয় না আমাদের। আমার সর্বস্ব সবসময় ডিউটি, আমাদের আমাদের সবসময় ডিউটি, কাজ চলে সবসময়।
আমাকে সবসময় ডিউটি, আমাকে তহসিল অফিসে ডিউটি দিতে হয়, আমাকে ইউনিয়ন পরিষদে ডিউটি দিতে হয়, মন্দিরে মন্দিরে ডিউটি দিতে হয়, গ্রামে ডিউটি দিতে হয়, উপজেলায় থাকতে হয়।
পুলিশের লাগে থাকতে হয়,
আমার মোট কাছে ইন্দিরা চব্বিশ ঘন্টা আমাদের কাজ, এরপর আমরা বাড়িতে খাওয়ার কোনো সময় পাই না।
পুলিশের লাগে থাকতে হয়।
এবং আমরা আপনাগো তা আপনার কাছে আমরা দাবি করি আমাকে যাতে আমরা যাতে বাঁচতে পারি এই ব্যবস্থা আপনারা কই দেন, এই আপনাকে পর দাবি।
আমরা সাড়ে ছয় হাজার টাকা বেতনে কিছু হয় না, আমরা জাতীয়করণ চাই। আমাদের এটা ন্যায্য দাবি, আমাদের এটা ন্যায্য দাবি,
আমরা এই দেখেন এই বুড়া মানুষ আসছি অনেক দূর থেকে, ছেলে মেয়ে লেখাইতে পড়াইতে পারতেছি না, বউরে একটা শাড়ি তোমার কিনে দিতে পারতেছি না, হারা আমাকে মন্দ বলে যে কি চাকরি করো।
আমাদের এটা ন্যায্য দাবি। আমরা না খাইয়ে আছি, সাড়ে ছয় হাজার টাকা বেতনে কিছু হয় না। এই পোশাক পরে কারো কোনো কি কোনো কাজও করণ যায় না। এই পোশাক পরে মানুষের কাজ কাজ করে খাওয়া যায় না, নিজের কাজ করতে লজ্জা লাগে।
এবং আমাদের ছত্রিশটা কাজ ছত্রিশটা কাজ আমাদের দেয়। এই মেম্বার চেয়ারম্যানরা তেমন কোনো কাজ করে না, সচিবরা কোনো কাজ করে না, সব আমাদের করায়।
বাবা আমাকে দিয়ে করায়,
আমরা সব কাজ করি ইউনিয়ন পরিষদের। একটা মাল আইলে ওই তাদের নাম বলতে হবে, ওই ওই কর্মসূচির নাম আইলো এইটা ওইটা, মোট কথা সব কাজ আমাদের করায়।
সব দায়িত্ব পালন করে আমার কথায়।
আর আমরা আমরা যাতে বাঁচতে পারি, আমরা থানায় কাজ করি। আমরা এই রাত্রির শেষ রাত্রিরে যেরম যেরম শেষ রাত্রিরে যাই আমাদের পুলিশে ডাকে, আমাদের যাই কি হবে, আমরা তাদের সঙ্গে চাকরি করি, যাই আমরা কোনো সুযোগ সুবিধা পাই না।
আমরা যাতে দুটো ডাল ভাত খাইতে পারি এই চিন্তা করতে।
আমাদের গুড়েগাড়া না খাইয়ে মরে, আমরা যাতে খাইতে পারি এই ব্যবস্থা আপনারা করে দিন। আমরা গুড়েগাড়া লেখাইতে পড়াইতে পারি এইটা করে দিন। এবং আমাকে যাতে ওই এই বউরা এখন কাপড় কিনে দিতে পারি, এই ব্যবস্থাটা করে দিয়েন। আমরা তো কিছুই পাই না।
সাড়ে ছয় হাজার টাকা বেতনে আজকে কি হয়?
আমাদের ওই যে বাল্য বিবাহ, এটা আমাদের দেখতে হয়, বাল্য বিবাহ দেখতে হবে, কোনানে জন্ম নিবন্ধন দেখতে হবে, কোনানে আপনার মাটি কাটিয়ে নিল সরকারি এইটা দেখতে হবে, কোনানটা গাছ কাটিয়ে নিল এইটা দেখতে হবে।
সাড়ে ছয় হাজার টাকা বেতনে আমরা কি কিছুই করতে পারি না। সাড়ে ছয় হাজার টাকা বেতন দিয়ে আমরা কিছু করতে পারি না। আমরা চাই জাতীয়করণ এবং নাহলে আমাকে ভিক্ষে ভিক্ষে ছাড়া উপায় নাই।
তহসিল অফিসে সব কাজ আমাকে করায়, কোনানটা গাছ কাটিয়ে নিল, কেটা কি করলো না করলো, এবং বেতনের বেলা আমাদের নাই, এবং আমাকে কোনো দান ধ্যান বলতে কিছু নাই।
আমাকে চব্বিশ ঘন্টায় ডিউটি, আমাকে চব্বিশ ঘন্টায় আমাকে একটা কাজ করায়।
আমরা না খাইয়ে রাজপথে আমরা মরতেছি, আপনারা একটু দেখেন।
আমরা মরতে রাজি, আমাকে জাতীয়করণ
আমাকে দাবি, আপনারা দেখেন যে আমাদের রাজপথে আমাকে আনছে।
আমরা তো ভাত খাইতে পারি,
আমরা এগারো দশ সালের তো আমরা কেস, এগারো সাল কেস আরম্ভ করছি, আমরা দিতে দিতে আর জরিমানা দিতে দিতে আমরা ঝাইজার হয়ে গেছি। আমাকে ওই আরে দাও আরে দাও আরে দাও, কাজের বেলা আমরা কিচ্ছু না, আমরা ফতুর। আমরা এখন রাজপথে নামছি, এখন আপনারা আমার খাবার দেন, আমরা খাইয়ে কাজ করি ইউনিয়ন পরিষদে, এবং আমরা এলাকায় কাজ করি।
আমরা তো ভাত খাইতে পারি, এই চিন্তা করেন। থানায়, ইউনিয়ন অফিস, সব জায়গায় আমরা কাজ।
এলাকায় আমাদের আপনার বত্রিশটা কাজ, বত্রিশটা কাজের ভিতর আপনার বাল্য বিবাহ, আপনার গাছ কাটা, তহসিল অফিসের, আপনার ইউনিয়ন পরিষদের, আপনার এই যে
পুলিশের ন্যায় বেতন দিতে হইবে।